হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। বর্তমান 2025 সাল বাংলাদেশে যারা কন্টেন্ট মনিটাইজেশনের জন্য চেষ্টা করতেছেন বা দীর্ঘদিন ধরে কাজ করে যাচ্ছেন, তাদের সবথেকে বড় সমস্যা হলো তাদের ব্যাকগ্রাউন্ড মিউজিক। ব্যাকগ্রাউন্ড মিউজিকের সঠিক ব্যবহার না জানার ফলে আমরা অনেক সময় কপিরাইট ক্লেম অথবা কপিরাইট স্ট্রাইক পেয়ে থাকি, অথবা অনেকে মিউজিক লাইসেন্স পেয়েছেন কিন্তু আপনাদের রেভিনিউ শেয়ার করতে হচ্ছে। আমরা সঠিক নিয়মে ব্যাকগ্রাউন্ড মিউজিক ব্যবহার করলে এই রেভিনিউ শেয়ার থেকে বাঁচতে পারি। তো আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে চারটি ওয়েতে ব্যাকগ্রাউন্ড মিউজিক ব্যবহার করবেন এবং কোনো প্রকার কপিরাইট ক্লেমের শিকার হবেন না বা কপিরাইট স্ট্রাইক খাবেন না। তো চলুন শুরু করা যাক। তো আমি আপনাদের চারটি ওয়ে দেখানোর কথা বলেছি যার মাধ্যমে আপনি মিউজিকে কোনো প্রকার কপিরাইট ছাড়া ব্যবহার করতে পারবেন বা ব্যাকগ্রাউন্ডে কোনো প্রকার কপিরাইট ছাড়া ব্যবহার করতে পারবেন। তো প্রথম মেথড হলো, যারা একেবারেই কোনো প্রকার কন্টেন্ট মনিটাইজেশন বা মিউজিক লাইসেন্স পাননি তারা সর্বপ্রথম চলে যাবেন মেটা বিজনেস সুইট অথবা এর ওয়েবসাইটে। এখানে যাওয়ার পরে অল টুলসের ভিতরে আপনারা দেখতে পাবেন যে মিউজিক কালেকশন, এখানে সাউন্ড কালেকশন রয়েছে। সাউন্ড কালেকশনে যাওয়ার পরে আপনারা এখানে অনেক প্রকার মিউজিক পেয়ে যাবেন। এখানে অসংখ্য ফেসবুকের নিজস্ব মিউজিক রয়েছে, আপনারা এই মিউজিকগুলো ব্যবহার করবেন। তো এখান থেকে কীভাবে ব্যবহার করবেন, প্রথমে এই যে ডাটা থেকে ডাউনলোড করে নেবেন এবং ডাউনলোড করার পরে এখানে যে একটা চিহ্ন রয়েছে এটার মাধ্যমে আপনি এই ইনফরমেশনগুলো কপি করে নেবেন এবং যখন আপনি একটা পোস্ট আপলোড করবেন তখন এই ইনফরমেশনগুলো আপনার পোস্টের নিচে সুন্দর করে পেস্ট করে দিবেন। এর মাধ্যমে আপনার কোনো প্রকার কপিরাইট আসবে না। এবং সেকেন্ডলি যে মেথডের কথা আমি বলেছি সেটা হলো আপনি ইউটিউবে যাবেন এবং আপনার পছন্দের যে কোনো একটা মিউজিক আপনি সার্চ করে নেবেন। সার্চ করে নেওয়ার পরে আপনার যে মিউজিকটাই আপনি ব্যাকগ্রাউন্ডে ইউজ করতে চাচ্ছেন সেই মিউজিকটা ওপেন করবেন এবং ওপেন করার পরে এই মিউজিকটা আপনি সর্বোচ্চ 3 থেকে 4 সেকেন্ড এখানে কাউন্ট করবেন। সর্বোচ্চ আপনি 3 থেকে 4 সেকেন্ড নেবেন এবং নেওয়ার পরে মিউজিকটা আপনি ক্লোজ করে দিবেন এবং অ্যাগেইন আপনি একটু পরে গিয়ে মনে করেন 2-3 সেকেন্ড সামনে গিয়ে তারপরে আবার এই মিউজিকটা আপনি নিয়ে নেবেন। মানে সিস্টেমটা হলো এরকমের যে আপনি ইউটিউব থেকে মিউজিকটা নিচ্ছেন, এটা স্ক্রিন রেকর্ড করবেন এবং 2 থেকে 3 সেকেন্ড অথবা 3 থেকে 4 সেকেন্ড আপনি মিউজিকটা নেবেন। একটানা আপনি 10-12 সেকেন্ড বা 5-6 সেকেন্ড আপনি এটা কাউন্ট করবেন না। 3 থেকে 4 সেকেন্ড আপনি মিউজিকটার স্ক্রিন রেকর্ড করবেন এবং এই মিউজিকটা আপনি ক্যাপকাট অথবা যে কোনো এডিটর অ্যাপসের মাধ্যমে সেই জায়গায় নিয়ে আপনি মিউজিকটা অ্যাডজাস্ট করবেন, মানে first link second link adjust করবেন। এভাবে আপনি 30 বা 40 সেকেন্ড বা 50 সেকেন্ডের যে কোনো ব্যাকগ্রাউন্ড মিউজিক আপনি ইউজ করতে পারবেন, এতে কোনো প্রকার কপিরাইট আসবে না। এরপরে আসি থার্ড মেথড। থার্ড মেথডটি যারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন এবং মিউজিক লাইসেন্স রয়েছে তাদের জন্য।
আপনারা যখন মিউজিক লাইসেন্স পাবেন তখন আপনার যে কোনো একটা পোস্ট, মনে করেন এক্সাম্পল এরকম একটা পোস্ট আপনি আপলোড করবেন। তো আপলোড করার পরে ভিডিওর এডিট অপশনে যাওয়ার পরে যে আপনার অডিও লাইব্রেরি রয়েছে এখানে অ্যাড মিউজিক করবেন এবং মিউজিকগুলো অ্যাড করার সময় আপনারা এই যে নিচে একটা লেখা রয়েছে, এই লেখাগুলোতে অনেক জায়গায় দেখবেন যে রেভিনিউ শেয়ার, আরেকটা রয়েছে রয়্যালিটি ফ্রি। রেভিনিউ শেয়ার বলতে আপনার এখানে আপনি যে মিউজিকটা ব্যবহার করতেছেন এবং ওই ভিডিও থেকে আপনার যে আর্নিং থাকবে সে আর্নিংয়ের যে রেভিনিউ রয়েছে তার একটা পার্সেন্টেজ আপনি এর ওনারকে শেয়ার করতে হবে। আর যেটা রয়্যালিটি ফ্রি রয়েছে এখানে আপনার ওই ওনারকে কোনো প্রকার শেয়ার করতে হবে না, আপনার আর্নিংয়ের কোনো শেয়ার তাকে করতে হবে না। তো সেক্ষেত্রে আমার সাজেস্ট থাকবে আপনি রয়্যালিটি ফ্রি যে ভিডিওগুলো রয়েছে সেই ভিডিওগুলো বা রয়্যালিটি ফ্রি যে অডিওগুলো রয়েছে সেই অডিওগুলো আপনি ওখান থেকে সিলেক্ট করুন, তাতে আপনার যে আর্নিংটা আসবে এটা সম্পূর্ণটা আপনার থাকবে এবং আপনার কোনো প্রকার রেভিনিউ শেয়ার করতে হবে না। হ্যাঁ, আপনার যদি কোনো পছন্দের গান থেকেই থাকে সেক্ষেত্রে এটা আলাদা হিসাব। তবে ব্যাকগ্রাউন্ড মিউজিক ব্যবহারের ক্ষেত্রে যথেষ্ট সতর্ক হতে হবে। এবং আমি ফোর্থ যে মেথডটা বলেছি এই মেথডটা শুধুমাত্র যারা কোনো প্রকার কন্টেন্ট মনিটাইজেশন পাননি এবং ফেসবুকের মিউজিক কালেকশন বা সাউন্ড কালেকশন থেকে নিতে পারবেন না বা স্ক্রিন রেকর্ড করতে পারবেন না তাদের জন্য। তারা এই মিউজিক ব্যবহারের সময় এখানে যে সার্চ বার রয়েছে সার্চ বারে আপনারা লিখে নেবেন কপিরাইট ফ্রি। সার্চ বারে আপনারা কপিরাইট ফ্রি লিখবেন। কপিরাইট ফ্রি লেখার পরে অনেক মিউজিকের নিচে দেখবেন যে এরকমের কপিরাইট ফ্রি লেখা আসবে, copyright free content, copyright free beats, এরকমের। এই যে কপিরাইট ফ্রি মিউজিকগুলো যে রয়েছে আপনারা এগুলো ইউজ করতে পারেন, তবে সম্ভাবনা থাকবে যে আপনি এক্ষেত্রে কপিরাইট ক্লেম খাওয়ার সম্ভাবনা রয়েছে। আর কপিরাইট ক্লেম খাওয়ার ক্ষেত্রে যদি আপনি এটা অ্যাকসেপ্ট করেন, চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করে যদি ভিডিও ডিলিট করেন তাহলে কোনো সমস্যা হবে না। আর থার্ডলি আমি যে লাস্ট একটা কথা বলতে চাচ্ছি, যেটা আমার সাজেশন থাকবে, আপনি যদি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে না থাকেন তাহলে আপনি কোনো প্রকার মিউজিক ব্যবহার না করাই ভালো। সম্পূর্ণ আপনার নিজের ব্যাকগ্রাউন্ড ভয়েস এবং আপনার ব্যক্তিগত কন্টেন্ট দিবেন, এক্ষেত্রে আপনার কন্টেন্ট মনিটাইজেশন পাওয়াটা খুবই সহজ হবে এবং দ্রুত হবে। আর যদি আপনি কন্টিনিউয়াসলি মিউজিক স্ট্রাইক অথবা কপিরাইট পেয়ে থাকেন তাহলে আপনার কন্টেন্ট মনিটাইজেশন পেতে অনেকটা বেগ পেতে হবে, অনেক সময় লাগবে। তো ধন্যবাদ বন্ধুরা, আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকুন। আসসালামু আলাইকুম।